ডকুমেন্টারিটি আমরা শুনেছি কিন্তু দেখতে পারিনি। তবে যতটুকু শুনলাম ততটুকুতেই কিন্তু শেষ নয়। একটা ফ্যাসিবাদ, একটা ফ্যাসিবাদী শাসক, একটা কর্তৃত্ববাদী শাসক কতটুকু ভয়ঙ্কর হতে পারে, গত 15, 16, 17 বছরে আমরা, আপনারা, এই জাতি, এই দেশের মানুষ বাস্তবে দেখেছি,
কেমনটা লাগে কনা না? সামনে এসে দাঁড়া থাকলে কেমনে হইব? কই সাইডে চাপেন।
অনেক সহ্য করেছি। অনেকে পাশ থেকে গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, শহীদ হয়েছে। আল্লাহ তাআলার হুকুমে আমরা হয়তোবা জীবনে বেঁচে আছি, অনেকে আহত, নির্যাতিত। তবে এই প্রজন্মকে আমি একটু স্মরণ করে দিতে চাই, বিশেষ করে ছাত্র গণ আন্দোলনে বিগত বছরগুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন, এই 15-16 বছরই কিন্তু আওয়ামী লীগের ভয়ঙ্কর রাজনীতি শুধু ছিল না। স্বাধীনতার পরে 72, 75 এই যে ধারাবাহিক দিনগুলো ছিল, তখনও তারা ফ্যাসিবাদী শাসক ছিল। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি যেহেতু ছাত্র রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত ছিলাম, 1996 সালে ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, তখনও এই শাসকের, এই হাসিনার, এই ফ্যাসিবাদের ভয়ঙ্কর রূপ তখনও দেখেছি। এদের কিন্তু তখনও জনভিত্তি ছিল না, গণভিত্তি ছিল না, এরা জনশত্রু গণশত্রুতে পরিণত হয়েছিল। কিন্তু কিভাবে টিকেছিল? পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশের সচিবরা যদি, পার্শ্ববর্তী দেশের সরকার যদি এদেরকে সরাসরি মদত না দিত, বাংলাদেশে তাদের নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ ছিল না। এদের ষড়যন্ত্র শেষ হয় নাই। এজন্য আজকে এই মঞ্চ থেকে আবার স্মরণ করে দিতে চাই, এই জাতির ঐক্যবদ্ধতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য ষড়যন্ত্রকারীরা এখনো তৎপর। তাদের কাছে অর্থ আছে, লুটের টাকা আছে, অভাব কিন্তু নাই, কিন্তু আমাদের মনোবল সেখানে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ একটি পাশে ওই ভয়ঙ্কর ফ্যাসিবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে রুখে দিতে হবে। যেমনি ভাবে 5 আগস্ট আমরা নতুন ভাবে তাদেরকে রুখে দিয়েছিলাম, ভবিষ্যতে তারা যদি আবার কোনো সুযোগ নিতে চায়, 5 আগস্টের থেকে যেই জুলাই আন্দোলন ছিল তার চেয়ে ভয়াবহ ঐক্যবদ্ধ স্পিরিট আমাদের মধ্যে কাজ করবে, সেটি আমাদেরকে জাগিয়ে তুলতে হবে। আমাদের আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ঐক্যবদ্ধ এই মঞ্চের মাধ্যমে, ঐক্যবদ্ধ বাংলাদেশের মধ্য দিয়ে। আমার দৃঢ় বিশ্বাস, আজকে এই জাতি এই ফাঁসিবাদের বিরুদ্ধে, এই কর্তৃত্ববাদী শাসকদের বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিল বিগত আন্দোলন সংগ্রামগুলোতে, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরাও সেই ঐক্যবদ্ধতাকে ধরে রাখবো। এই প্রচেষ্টাটুকু আমরা বিএনপির পক্ষ থেকে করছি এবং করে যাব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে, বিশেষ করে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, সালাম জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। বাংলাদেশ জিন্দাবাদ।
লাভলু ভাই, কি অবস্থা? হগলি কি? ঘুম দেওয়া যায়।
ধন্যবাদ জনাব শহীদ উদ্দিন চৌধুরী ভাইকে। আমাদের মাঝে এরই মাঝে এসে উপস্থিত হয়েছেন শামসুল আলম নিক্সন, সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক দল জেএসডির সাংগঠনিক সম্পাদক। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন আশরাফ মাহাদি, সদস্য জাতীয় নাগরিক কমিটি উপস্থিত হয়েছেন, সাবেক এমপি ও বিরোধী দলীয় হুইপ চট্টগ্রাম মহানগর জামায়াত ইসলামীর আমির আলহাজ শাহজাহান চৌধুরী এবং আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিকেএমই এর এক্সিকিউটিভ প্রেসিডেন্ট, যিনি ব্যবসায়ী হওয়ার পরও আমরা দেখেছি গত 15 বছরে বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন এবং সেই সোচ্চার থাকার কারণে নানা ধরনের প্রতিঘাত তাকে সামলাতে হয়েছে। সেই বিকেএমই এর এক্সিকিউটিভ প্রেসিডেন্ট এবং ফতুল্লা গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর ফজলে শামীম এহসান।
হুজুররা সরাই দেন না।
এ পর্যায়ে আমরা শুনবো শহীদদের সন্তানদের কথা।
আপনারা একটু চাপেন না, আয়দার চাপেন সবাই, তাহলেই তো ভাই।
সেই কথাটি গুম হওয়া এবং খুনের শিকার হওয়া অনেকের সন্তানরা আমাদের সাথে কথা বলবেন।
তুষার ভাই মাথা চলে আসতে বলে।
তাদের পরিচয় করিয়ে দেবেন আপনাদের সামনে কথা নাই।
এবারটা কি করবে আরেকজন যাইতো মোবাইল।
বিগত 15 বছরে ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে গুম খুনের শিকার হয়েছেন এমন অসংখ্য এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। সন্তানরা বাবার খোঁজে আছেন, সন্তানহারা মা সন্তানকে দেখতে পাননি, এমন অনেক সন্তান আছে যারা বাবার চেহারাও দেখেননি এবং আজও তারা জানে না তাদের বাবারা বেঁচে আছেন কিনা। আমাদের সাথে এমন ভুক্তভোগী পরিবারের সদস্যরা যুক্ত আছেন। আমাদের সাথে আছেন খালিদ হাসান সোহেলের ছেলে আরিয়ান, মাহবুবুর রহমান বাপ্পির বোন ঝুমুর, সাজেদুল ইসলাম সুমনের মেয়ে আরোয়া এবং তাদের হয়ে আজ কথা বলবেন পারভেজ হোসেনের কন্যা রিদি। আমি রিদিকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে অবস্থান করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি রিধি। 2013 সালে ডিসেম্বরের 2 তারিখ কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা ছোট থেকে বড় হয়ে গেছি, বাবার আদর ছাড়া বাবার হাতটা পর্যন্ত ধরতে পারিনি। যখন আমি একটু ছিলাম তখন এখানে আসতাম, আজকে আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি। পরীক্ষা শেষে সবাই সবার বাবার সাথে খুঁজতেছে, আজকে আমার বাবার ছবি তুলে বাবাকে খুঁজতে আসছি। আমার বাবার দোষটা কি ছিল যে আমার বাবাকে এভাবে গুম করা হয়েছে, বছরের পর বছর নিজের পরিবার থেকে দূরে রাখা হয়েছে। আমাদের এমন কি
ও ভাই, আমরা পিছনে ছিলাম ভাই। ভাই, ও ভাই, পিছনে তো আছি আমরা না।
ফিরিয়ে দিলে আমরা আমরা অনেক কান্না করছি, এখন তো আমরা আমার বাবাদের ফিরিয়ে চাই, বাবার হাতটা ধরতে চাই।
ও ভাই,
দেখতে কেমন এটা আমরা কেউ এখন জানি না। আমি আমার বাবার কেন গুম করা হয়েছে এটার বিচার চাই সবার থেকে।
এই কান্নার শেষ কোথায়? যদি বিচার নিশ্চিত হয় তারপরও কি সেই কান্না থামবে? মনে তো হয় না। কিন্তু সেই বিচার যদি নিশ্চিত করা যায় তাহলে এই মানুষগুলো হয়তো কিছুটা সান্ত্বনা পাবে যে যেই বাংলাদেশে তারা শ্বাস প্রশ্বাস নেয়, যেই বাংলাদেশে তারা বাস করে, সেই বাংলাদেশে এই ঘৃণ্য অপরাধীদের বিচার তারা দেখে যেতে পেরেছে। আমরা এখন পর্যন্ত এই গুম হওয়া মানুষের সন্ধান পাইনি। আমরা দেখেছি সিরিয়াতে বাশার আল আসাদের পতনের পরে অসংখ্য মানুষ রাস্তায় গুম হওয়া অসংখ্য মানুষকে বের হয়ে আসতে দেখেছি, কিন্তু আমরা সেইভাবে বাংলাদেশে গুম হওয়া যে অসংখ্য মানুষের নাম আমরা তালিকায় দেখেছি তাদের সন্ধান আমরা এখনো পাইনি। আমরা তাদের সন্ধান চাই এবং তাদেরকে গুম যারা করেছে, তাদেরকে খুন যারা করেছে তাদের বিচার আমরা এই বাংলাদেশে দেখতে চাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাইফুল হক, বাংলাদেশের আমাদের অন্যতম রাজনৈতিক নেতা। আমরা শুনবো তাদের কথা এবং তার আগে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সোহেল, সদস্য সচিব আরিফ সোহেলকে। এবং এই পর্যায়ে আমরা বক্তব্য শুনবো জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিনের। এই গণ অভ্যুত্থানের পর যেই রাজনৈতিক প্ল্যাটফর্মের, যেই রাজনৈতিক উদ্যোগের জন্ম, যেই রাজনৈতিক উদ্যোগ একটি বাংলাদেশকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দিতে চায়, সেই জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন।
সকলকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি গণ অভ্যুত্থানের 4 মাস পর। এই অভ্যুত্থানকে আমরা বলেছি ছাত্র নাগরিকের অভ্যুত্থান। 15 বছরের ফ্যাসিস্ট আমলে সকল নির্যাতিত মানুষ একত্রিত হয়ে রাস্তায় নেমে এসেছিল এবং এই সকল নির্যাতিত মানুষের মুখে একটাই দাবি ছিল, শেখ হাসিনার পতন চাই। এই এক দফা দাবি তারা 3 তারিখ বলে দিয়েছিল এবং সকল মানুষ এক আঙ্গুল তুলে দাঁড়িয়েছিল এবং আমাদের ছাত্র নেতারা ঘোষণা দিয়েছিল। এবং আমাদের এই নতুন বাংলাদেশে আমরা বলছি নতুন, কিন্তু আমাদের পুনর্গঠনের কাজ বাকি আছে। আমাদের দরকার সংহতি। আমরা পুনর্গঠনের জন্য এগিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের সামনে অনেক বাধা আছে। আমরা মনে করি সকলে মিলে এই সংহত অবস্থায় আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই সাথে আমাদের এখন প্রয়োজন, আমাদের যত জুলাই অভ্যুত্থানে যত আহত আছেন, প্রত্যেকের যারা হামলাকারী ছিলেন সকলকে বিচারের আওতায় আনতে হবে এবং জুলাই অভ্যুত্থানে যত শহীদ আছেন প্রত্যেকের হামলার সাথে এবং তাদেরকে শহীদ করার পিছনে যাদের যাদের হাত আছে সকলকে বিচারের আওতায় আনতে হবে।
এ ভাই, মোবাইলটা নিচে নামান।
আওয়ামী লীগকে দল হিসেবে এবং তাদের রাজনৈতিক পরিচয়ে তারা কেন এই ধরনের গণহত্যার সাথে সামিল ছিল, এই বিচারের কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে, তাদেরকে জবাব দিতে হবে।
ভাই, ওই মোবাইলটা ডাউন করেন।
এই বাংলাদেশের মাটিতে কিভাবে তারা সাহস পেল আমাদেরকে বিভক্ত করা, কিভাবে তারা সাহস পেল এই দেশের মানুষকে, স্বাধীন দেশে 2000-এর উপরে মানুষকে শহীদ করা, তাদেরকে জবাব দিতে হবে। আমরা মনে করি এই মানবাধিকার দিবসে আমাদেরকে এই কথাও বলতে হবে, এই সব গুম, খুন,
এই লাভলু হেডফোন আছে?
মানে এই যে কোনো সিদ্ধান্ত
ধর্ষণ, হত্যা এগুলো ব্যতীত আমাদের মানবাধিকার নিশ্চিত হয়নি। পৃথিবীর অন্যান্য দেশের সাথে বাংলাদেশের অনেক পার্থক্য এখনো। আমাদেরকে এখনো ন্যূনতম মানবাধিকারের জন্য লড়াই সংগ্রামে নিয়োজিত হতে হয় এবং ন্যূনতম মানবাধিকারের জন্য, ন্যূনতম ভোটাধিকারের জন্য এখনো রাস্তায় নামতে হয়, জীবন দিতে হয় আমাদেরকে এখনো।
আমরা আমাদের সংগ্রামী এই জাতিকে আর কতদিন সংগ্রাম করতে দেখব? আর কতদিন আমাদের নির্দোষ ভাই বোনদের রাস্তায় হত্যা হতে দেখব? বিচারহীনতার সংস্কৃতি আর কতদিন এই বাংলাদেশে থাকবে সেটা আমরা জানতে চাই।
আজ আজ
জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আছি, জনতার সাথে আছি এবং আমরা জনতার মধ্যে থেকে এই দাবিগুলো উত্থাপন করছি। আমরা চাই দল হিসেবে এবং যারা ব্যক্তি হিসেবে এই ধরনের গণহত্যার সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে।
ক্যামেরা জুম নেই, আমি কি ভিডিও নেব?
শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে এই 2000 মানুষের মুখোমুখি করতে হবে। তারা বলে দেবে শেখ হাসিনার কি শাস্তি হওয়া উচিত। এই বাংলাদেশে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং বিচারের মুখোমুখি সকলকে না করা পর্যন্ত এই বাংলাদেশে কোনো বিভাজন আমরা হতে দেব না। আপনাদের সকলের কাছ থেকে আমি এই শপথ চাই। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে সালাম, অভিবাদন এবং সকলকে একসাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করার আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
হ্যাঁ ভাই,
সকলকে ধন্যবাদ ও সালাম।
হ্যাঁ ভাই,
উস্তাদ সারা এত পিছিয়ে দাঁড়িয়েছেন কেন?
আজকে পাঠাবো, আজকে পাঠাবো, কালকে।
আপনারা দেখেছেন কিছুদিন আগে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে সর্বস্তরের মানুষ। ছোট্ট ছোট্ট শিশুরাও বাদ পড়েনি সেখানে। ছোট্ট আনাস বাবা মাকে না বলে একটি চিঠি লিখে বাসা থেকে চলে যায় স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে, এবং আনাস ফেরেনি বাসায়, কিন্তু স্বৈরাচার হাসিনার পতন হয়েছে ঠিকই।
ও শামীম ভাই, যার বক্তব্য নিবি ফ্রেম ধরা আছে ভাই, যে বলে যাচ্ছি ফ্রেম ধরে দিবেন, ফ্রেম দিবেন।
সেই স্বৈরাচার হাসিনার পতনের পর সূর্য উঠেছে, আনাস সেই সূর্য দেখেনি। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আনাসের বাবা শাহরিয়ার খান পলাশ।
আমরা হইতেছে ভাই খালি দাঁড়িয়ে
তিনি আজ আমাদের পড়ে শোনাবেন আনাসের সেই ছোট্ট লেখা চিঠিটি। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আনাসের বাবা শাহরিয়ার খান পলাশকে।
যে বক্তব্যটা নেবেন বলবেন।
ভাই, আপনারা সামনের দিকে একটু সরেন, সব এইখানে ব্লক করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহর রাস্তায়
পিছে তো দাঁড়াইছে, আপনারা সব উঁচা করে দাঁড়ায় আছেন। হয় ভাই,
আমি শাহরিয়া খান পলাশ, বীর শহীদ শাহরিয়া খান আনাসের বাবা।
এরা সব সামনে দাঁড়াতে হয়, কেমনে ছবি নেন আমরা?
গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য
এটা না, এদিকে যখন কাটি তখন তার পাই না ছবি।
আমার হাতে যে চিঠিটা, এই চিঠিটা এটা একটা কপি, সেই চিঠিটা লিখে আন্দোলনে যোগ দেয়।
নেব।
এই মাত্র আসছে মিনিট 10।
মা, আমি মিছিলে যাচ্ছি,
একটু উপরে
আমি আর নিজেকে আটকিয়ে রাখতে পারলাম না।
কি এবার লক করছিস?
সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে সংগ্রামে নেমে যুদ্ধ করে যাচ্ছে, অকাতরে নিজের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর 7 বছরের ল্যাংড়া বাচ্চা যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় না করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে বীরের মতো মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। এটাই ছিল আনাসের শেষ চিঠি। আমি এতটুকুই বলবো, এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, এই রক্তের সাথে আপনারা কেউ বেইমানি করবেন না। এই যে ছোট বাচ্চাগুলো ঘর থেকে বের হয়েছে যেই উদ্দেশ্য করে নতুন বাংলাদেশ এনে দিয়েছে আপনাদের, আপনারা সেই বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজান। এটাই আমাদের শহীদ পরিবারের সবার কাম্য। আসসালামু আলাইকুম।
দর্শক শুনছিলেন আনাসের বাবার সেই বক্তব্য এবং আনাস যে চিঠিটি লিখে দিয়ে গিয়েছিলেন সেই চিঠিটি আজ আমাদের পড়ে শুনিয়েছেন। এমন আরো অসংখ্য আনাসকে আমরা হারিয়েছি যারা স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে এক হয়েছিলেন, ডাক দিয়েছিলেন দেশের সর্বস্তরের মানুষকে, এবং আজ সেই আনাসদের কারণেই কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজ এই মঞ্চে দাঁড়িয়ে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারছি, বিচারের দাবিতে এক হয়েছে, এবং আমার মনে হয় এই বিচারের দাবিতে এক হওয়া এতগুলো মানুষ, এতগুলো আওয়াজ কখনোই বৃথা যাবে না। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন অনেক শহীদ পরিবারের সদস্যরা এবং যারা আহত ছিলেন তারাও এসেছেন।
কেউ আসবে না?
এই মুহূর্তে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য রাকিবকে।
আছেন কখন থেকে? কতক্ষণ ধরে আছেন?
১ ঘন্টা।
শফিকুল ইসলাম মাসুদ বক্তব্য দিয়েছে?
না না, শুরু হয়েছে মাত্র কিছুক্ষণ আগে।
এনি ভাই আগে খালি এনি 5টা মিনিট আগে ঢুকতে পারলে হাইটে গেছি।
কেউ দেয়নি, কেউ দেয়নি।
বাংলা মধ্যে 20 টাকা।
শুরু হয়েছে কেবলমাত্র।
এই মুহূর্তে রাকিব এখানে উপস্থিত নেই, আমরা কিছুক্ষণ পর তার বক্তব্য শুনবো। এ পর্যায়ে বক্তব্য শুনবো বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ছেলে মাবরুর, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ছেলে মাবরুর ভাইয়ের কথা শুনবো আমরা এখন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কে? হ্যাঁ, কি অবস্থা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আছি বলো।
যারা শুনছেন, মঞ্চে যারা আছেন এবং যারা উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মজলুম পরিবারগুলোর সংগঠন মায়ের ডাক প্ল্যাটফর্ম আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি এবং অন্যান্য যারা আছেন,
কোন কার্ড? হ্যালো, মানে কিসের কার্ড? আইডি কার্ড নাকি?
বিশেষ করে যারা ভিকটিম তাদের সামনে দাঁড়ালে মনটা ভার হয়ে যায়, বুকটা ভার হয়ে যায়, চোখে পানি চলে আসে।
আইডি কার্ড লাগলে তো আপনি এটা যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে ফোন দিন সন্ধ্যার পরে।
কারণ আপনাদের বিগত 15.5 বছর আপনাদের যে কষ্ট, আপনাদের যে কুরবানি, আপনাদের যে ত্যাগ, আপনাদের যে কষ্ট, এগুলো আমাদের কম বেশি সবারই জানা, সবার মুখই কম বেশি আমাদের চেনা জানা।
আর ওই হ্যাঁ হ্যাঁ, আর ওই বিষয় হচ্ছে আপনার ওই বকেয়া যে বিলটা আছে পত্রিকার, এটা পাঠান না কেন? কালকেও তো গেছে, কালকেও তো গেছে, পরশু দিনও গেছে, এর আগের দিনও গেছে।
এবং আমিও আপনাদের সাথে সমব্যথী এবং একটি নির্যাতিত পরিবারের সন্তান হিসেবে আমি আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।
আজকে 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 যান নাই?
আপনাদের মতো আমিও আমার পিতার হত্যার বিচারের দাবি নিয়ে এখানে এসেছি।
আজকে আজকে গেছে তো?
এই মঞ্চে আছেন আমার ভাই হুমায়ুন কাদের চৌধুরী, ওনার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আমার বাবা আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে একই সাথে একই রাতে 2015 সালের 21শে নভেম্বর দিবাগত রাতে দুজনকে একসাথে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছিল।
না না, খবর নিবেন, এটা কোনো কথা নাকি? প্রতিদিন পত্রিকা যাচ্ছে, আপনাকে রিসিপ্ট দিছি না আমি? খবর নেন, পত্রিকা তো রেগুলার যাচ্ছে। না হলে আমাকে সকালে জানাইতে হবে না যে আমি পত্রিকা পাইছি না। এটা তো কোনো কথা না ভাই। কাজ করলে যোগাযোগ রাখতে হবে, অ্যাক্টিভ দেখতে হবে, পত্রিকা নিউজ শেয়ার করতে হবে।
ওনারা ওনাদের বাবার সাথে আগে দেখা করেছিলেন, আমরা তারপরে দেখা করেছি। এবং দেখা করে বের হয়ে সবচেয়ে কষ্ট যেটা, এগুলো তো এখন ভাবলে আসলে কষ্ট হয়।
যোগাযোগ
আমরা আমাদের জীবিত বাবার জানাজা পড়ার জন্য বের হয়েছিলাম এবং আমরা যখন বেশ অনেকটা পথ যখন গিয়েছি, এটা চিন্তা করলে এখন নিজের চোখে জানি না, চোখ ফেটে কান্না আসে।
বলি তো বারবার।
আমরা একটা মানুষকে জীবিত দেখে তার জানাজার জন্য বের হওয়া সহজ নয়। এবং আমরা যখন মাঝপথে যাই আমাদের বাড়ির পথে, তখন আমরা জানতে পারি যে আমার বাবাকে হত্যা করা হয়েছে। আমরা সেভাবে যাওয়া অবস্থায় তখন পাটুরিয়া ফেরিঘাট দিয়ে আমাদের বাড়ি যেতে হতো, সেখানে আমার বাবার লাশ নেওয়ার জন্য আমরা ফেরি অপেক্ষমান দেখেছি। অর্থাৎ একটা জীবিত মানুষের জন্য শহর দেখা করলাম, তার 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে তার লাশ আমি রিসিভ পেলাম। তো এটা ছিল বিগত আওয়ামী শাসন ফ্যাসিস্ট আমাদের যে পরিস্থিতি, এবং সেই জায়গা থেকে আমি এতটুকু আজকের এই ভিকটিম পরিবারগুলোর সাথে দাঁড়িয়ে বলতে চাই, তাদের কাছে পাশাপাশি দাঁড়িয়ে, যে ওই সময় আইন সংশোধন করে নিজেদের মতো করে সাক্ষী বিচারক সব দিয়ে তারা এই অন্যায়গুলো করেছিল, এবং এই অন্যায়ের সাথে যারা জড়িত ছিলেন, যারা এগুলো নকশা করেছেন, যারা ব্লু প্রিন্ট ডিজাইন করেছেন, আজকের এই মঞ্চ থেকে আমরা তাদের সবার বিচার দাবি করছি। বিশেষ করে এই বিচার যদি না হয় তাহলে বাংলাদেশে বিগত 15.5 বছরে অগণিত মানুষ যে ভিকটিম হয়েছেন, আমরা হয়তো আমাদের বাবাকে ফেরত পাবো না, কিন্তু যদি বিচার না হয় তাহলে এই মজলুম মানুষদের বা নিরীহ মানুষদের এইভাবে হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হবে না। এবং আমরা এমন একটা বাংলাদেশ দেখেছি যে বাংলাদেশে মানুষের ফাঁসির রায় হওয়ার পরে, ফাঁসি কার্যকর হওয়ার পরে মিষ্টি খাওয়ার উৎসব আমরা দেখেছি। এরকম একটি দুর্বিষহ, একটি নৃশংস এবং পৈশাচিক সময় আমরা পার করে এসেছি। আল্লাহ আমাদেরকে সে পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সেই কুরবানির বিনিময়ে আমরা এই মুক্ত পরিবেশ পেয়েছি। আজকের এই মঞ্চে দাঁড়িয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদের যারা ভিকটিম আছেন, আমার সামনে যারা আহত আছেন এবং যারা জীবন দিয়েছেন, তাদের সবার পক্ষ থেকে এবং আমরা আমাদের পক্ষ থেকে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের বিচার দাবি করে আমার এই বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি গুম তদন্ত কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান লিটনকে।
বডি সাউন্ড বডি সাউন্ড তো আমার ভালো হয়েছে, তাহলে আর আমি
আসসালামু আলাইকুম। আজকে ৭৬তম মানবাধিকার দিবসে আমরা উন্মুক্ত স্থানে সমাবেশ করতে পারছি, এটা ৩৬শে জুলাইয়ের অর্জন। আমি যেহেতু মানবাধিকার নিয়ে কাজ করি, গত বছরও বা তার আগের বছর বা তার আগের বছরও মুক্তভাবে, স্বাধীনভাবে মানবাধিকার দিবস পালন করতে পারিনি। নানা ধরনের বাধা এসছে, বিপত্তি এসছে, তার মধ্যেই আমাদেরকে পালন করতে হয়েছে।
আমি যে বিষয়টি নিয়ে এখন কথা বলতে চাই তা হচ্ছে, গত 15.5 বছর যেভাবে বিরোধী দলের নেতা কর্মীদেরকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হেফাজতে ইসলামের শাপলা চত্বরে যেভাবে গণহত্যা করা হয়েছে, এমনকি সমাবেশ থেকে যখন বাড়ি ফিরছিল কুমিল্লায়
ডাউন করলে তো আমরা পাবো না,
এ ভাই,
ট্রেন
পাবো না রে ভাই।
এটা উঁচু জায়গা, এটা আমরা ডাউন করলে পাবো তো।
থেকে নামিয়ে হেফাজত কর্মীদেরকে নির্যাতন করে হত্যা করা হয়েছিল।
না তো তাহলে আমাদের
আপনারা দেখেছেন কুয়েটে একজন ছাত্রের লাশ নিহত হয়।
মানে আমরা কি করব বলেন?
এই সবই ওই গণহত্যারই চিহ্ন। এই 15.5 বছর মানুষ কথা বলতে পারেনি, একটা ভয়ার্ত চাদরের মধ্যে আমাদেরকে বাস করতে হয়েছে।
মিডিয়া ডাকার দরকার নাই তো।
আমরা গুমের খবর জানি, খুনের খবর জানি, মানুষ অনেকে যে আর ফিরে আসেনি রাস্তা থেকে উঠিয়ে নেওয়ার পর সেটা জানি। যারা ফিরে এসছে তারাও ভয়তে কথা বলেননি।
ব্যাটারি কিন্তু থাকবে না একটু মাথায়।
36শে জুলাইয়ের পর অনেকে কথা বলছেন। যে ভয়াবহ চিত্র মানুষ আঁকছেন তার চেয়েও ভয়াবহ আমরা যখন কাজ করতে যাচ্ছি, আমরা যখন সেই জিনিসগুলো দেখছি, সেটি বর্ণনা হয়তো আমি করতে পারবো না, তবে কিছু বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা শুনেছি গোপন কারাগার, গোপন সেল। আপনি ভাবেন তো, মাত্র 3.25 ফিট আর 4.25 ফিট জায়গার মধ্যে এবং আরো এক পাশে পয় নিষ্কাশন ব্যবস্থা রাখা হয়েছে, অর্থাৎ 3 ফিট জায়গার মধ্যে একটা মানুষকে বন্দী করে রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর। একটি মানুষ যখন গুম ছিলেন তিনি জানেন না।